এগুলা সর্বনিম্ন আমার কাছে 18 আছে, উপরে মনে করেন যে হ্যাঁ উপরে 32 পর্যন্ত আছে।
সর্বনিম্ন 18, 32।
জি।
না, এক একটা গাভীর সাইজ দেখতেছি মাশাআল্লাহ বড় বড়। তো এদিকে দুধের দামটা কেমন?
এদিকে আমরা বর্তমানে পাইকারি বেচতেছি 75 টাকা, 75 থেকে 80 এমন, আর খুচরা বিক্রি হয় 100 টাকা কেজি।
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকাতে। আর আপনারা জানেন ঢাকাতে বড় বড় গাভী পালন করা হয় বেশি দুধের, কারণ ঢাকাতে আপনার কাঁচা ঘাস নেই, সম্পূর্ণ দানাদারের উপর নির্ভরশীল থাকে, যার কারণে তারা বেশি দুধের গাভী পালন না করলে খামার টিকে রাখা সম্ভব হয় না। তো আজকে নিয়ে এসেছি আপনাদেরকে উত্তরা, ঢাকা উত্তরা রাজাপুর খ্রিস্টান পাড়াতে। তো এসে দেখলাম মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী। তো ওনার এখানে 25, 30, 32 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। তো আপনারা অনেকে এরকম খামার থেকে বকনা অথবা কিছু গাভী নিতে চান, তো ভাইও বিক্রি করবেন। নাজমুল ভাই একজন তরুণ উদ্যোক্তা। তো চলুন নাজমুল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই মাশাআল্লাহ আপনার খামার এসে তো মুগ্ধ হলাম, গাভী দেখলাম বিগ বিগ সাইজের।
জি ভাই, সব বড় গাভী।
আচ্ছা, সব বড় গাভী।
জি, সব বড় গাভী।
আচ্ছা, অন্য বিজনেসের পাশাপাশি এটা করেন না শুধু এই খামার নিয়ে আসেন?
খামার নিয়ে আছি, পাশাপাশি অন্য ব্যবসা আছে।
ব্যবসা আছে।
ব্যবসা আছে।
আজকে আপনার খামারটা একটু ঘুরে ঘুরে দর্শকদেরকে দেখাবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ নাজমুল, আমার ঠিকানা ঢাকা উত্তরা রাজাবাড়ি খ্রিস্টানপাড়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ঢাকাতে বেশিরভাগ বড় গাভীগুলো পালন করা হয়, ছোট ছোট গাভী পালন করে তো আসলে মনে হয় এদিকে পোষায় না।
জি জি। না না না, দিয়ে পোষে না, ভালো বড় গাভী লাগে।
আচ্ছা, আপনার এখানে যে গাভীগুলো দেখতেছি এগুলো কেমন দুধের?
এগুলা সর্বনিম্ন আমার কাছে 18 আছে, উপরে মনে করেন যে হ্যাঁ উপরে 32 পর্যন্ত আছে।
সর্বনিম্ন 18, 32।
জি।
না, এক একটা গাভীর সাইজ দেখতেছি মাশাআল্লাহ বড় বড়। তো এদিকে দুধের দামটা কেমন?
এদিকে আমরা বর্তমানে পাইকারি বেচতেছি 75 টাকা, 75 থেকে 80 এমন, আর খুচরা বিক্রি হয় 100 টাকা কেজি।
হুম হুম। আচ্ছা যাক, এই জন্য একটু পোষায় আর কি আপনাদের।
জি, আমাদের কষ্ট অনেক বেশি।
কিন্তু ঘাস তো মনে হয় চাষ করতে পারেন না, শুধু দানাদার।
না না, দানাদার সাইলেজ খাওয়াই, পাশাপাশি মাঝে মাঝে 2-3 মাস ঘাস পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো সাইলেজ দেখলাম পিছনে।
আমরা সাইলেজ খাওয়াচ্ছি
আচ্ছা, সব মিলে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে বিক্রি করবেন কেন?
বিক্রি বলতে আমি কিছু বাচ্চা বিক্রি করবো, ছোটো ছোটো বাচ্চায় দুধ ছাড়ছে, 3 মাসের একটু অধিক হয়েছে, খামারের বাচ্চা সব গাভী আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার খামারের? আচ্ছা
আর পাশাপাশি ছোটো পরিসরে আর কি গাভী এলাকার ভিতরে বিক্রি করতেছি ফার্ম থেকে, ভালো ভালো গাভী আছে, অনেকে চায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খামারে কিছু বকনা আছে, গাভী আছে, এগুলো বিক্রি করবেন।
আবার কিছু হ্যাঁ বিক্রি করব।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি দেখান।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যেটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
কয় দাঁতের?
এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে, বাচ্চার বয়স 1 সপ্তাহ।
কি বাচ্চা দিল?
এটার সাথে একটা মেয়ে বাচ্চা, সাদা, অনেক ভালো একটা বড় বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দিছে আজকে 7 দিন।
যাক মাশাআল্লাহ। 7 দিন এখনো ময়লা ভাঙতেছে না?
এখন ময়লা ভাঙতেছে।
ফার্স্ট বাচ্চা, যাক ভালো লাগলো।
ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বিয়ান, উলান পালান সব কিছু ঠিক আছে তো?
জি। হ্যাঁ, একবার দেখে নিয়ে চেক করে নিব, সমস্যা নেই।
বাট টাট চেক করে নিতে পারবে না? কেমন দূর টানতেছেন?
এটা বর্তমানে সকালে আসছে 12, বিকালে 8:30, 8।
এরকম
হ্যাঁ, 20-21 আছে আর কি, দুইবারে
বর্তমানে আছে 20-21,
20-21 আছে, কিন্তু দুধ আরো বাড়বে, 24-25টা হবে।
24-25টা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
তার দাম চাওয়া আমার 3,40,000 টাকা।
3,40,000। আলোচনায় কিছুটা সুযোগ আছে।
জি।
ভ্যান টেন সব কিছু ঠিক আছে, বাটটাট।
বাট্টার সব ঠিক আছে, চেক করে দেখে নিবো, সমস্যা নেই। বাচ্চা আছে তো, এটা সমস্যা নাই, কোনো লুকোচুরি কোনো জিনিস নাই এটা।
আচ্ছা ভাই, আরেকটা তো দেখতেছি মাশাল্লাহ সুন্দর গাবি,
এটা অনেক বড়, অনেক বিগ সাইজ গাবি।
বড় সড়ো গাবি মাশাল্লাহ। উলানের গঠনও তো বিশাল।
হ্যাঁ, অনেক বড়। আরো এক সপ্তাহ আছে, সময় আছে, আরো এক সপ্তাহ।
আরও এক সপ্তাহ সময় আছে।
হ্যাঁ, আরো এক সপ্তাহ সময় আছে।
উলান তো মনে হচ্ছে যে পিছন দিয়ে একদম ফেটে যাচ্ছে।
হ্যাঁ, সামনে সামনে দেওয়ান, পিছন দেওয়ান আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের না?
জি।
মাশাল্লাহ। তো এটা কেমন আশা করেন?
এত গরুর যে বডি আর যে জাতমান, প্রথম এটা কিন্তু প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে?
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে। এটা শিং বড়, এটা শিংয়ের জাতি এটা কিন্তু প্রথম, যারা খামারে দেখলে বুঝতে পারবে যে
আচ্ছা আচ্ছা, না জাতমানের উপর আপনার কেমন আশা করা যায়?
25 প্লাস হবে। অনেক খামারে এগুলো 30-35 করবো, কিন্তু এগুলো কই লাভ নাই, 25 প্লাস হইব।
25 প্লাস।
যাই হোক 2-3 কেজি, 1-2 কেজি যাই হোক বেশি হবে আর কি, বেশি হবে, কম ইনশাল্লাহ হবে না।
বেশি হবে, কম হবে না?
যে গরু অন্য জায়গায় 35 কেজি 30 কেজির উপরে কথা বলবে, কিন্তু অনেক যে মাজায় তো মনে করেন যে কি বিশাল মাজা, এটা না দেখলে, সরাসরি না দেখলে আসলে অনুমান করতে পারবে না কেমন বড় গাভী এটা।
আচ্ছা আচ্ছা, না গাবিও তো মাশাল্লাহ বিগ সাইজের গাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটটার সব ঠিক আছে তো?
হ্যাঁ, বাটটাট সব ঠিক আছে।
মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমার দাম চাওয়া 3,60,000 টাকা।
3,60,000।
জি জি।
আলোচনার সুযোগ আছে। ভাই শুরুতে একটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের।
6 দাঁতের গাবি।
জি।
উচ্চতা তো ভালোই দেখতেছি, কেমন আছে এটা উচ্চতা?
হ্যাঁ, অনেক উচ্চতা, 5 ফিট 3-4 ইঞ্চি হবে।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাবি না?
জি।
আর দাঁতটা তো দেখে নিতে পারবে না? গাবি হাইট আছে ভালোই, হলস্টেইন ফ্রিজিয়ান। বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে। এটা গত রাত্রে বাচ্চা দিছে।
বাচ্চা দিছে? কি বাচ্চা দিল?
হ্যাঁ, গত রাত্রে বাচ্চা দিছে। এটা ষাঁড় বাচ্চা হয়েছে, অনেক ভালো একটা ষাঁড় বাচ্চা হয়েছে, বড়।
ষাঁড় বাচ্চা। তো কেমন দুধ আশা করতেছেন বা আগের বিয়ানে কেমন ছিল?
এটা আগের বিয়ানে ছিল 20-21 ছিল।
20-21। আর এই বিয়ানে
এটা আমি এই বিয়ানে আশা করা যায় 24-25টা আশা করা যায়। দুধ, হ্যাঁ, এখন দুধ পানায় ফেলাইছি তো, কিছুক্ষণ আগে পানায় বাচ্চারা খাওয়ানো হয়েছে, উলান তেমন নাই।
24-25। আচ্ছা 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 আচ্ছা, যাক উলান পালান তো মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে জাতমান দেখে নিবে।
মাশাআল্লাহ। তো কেমন দাম পড়বে এমন একটা গাভী?
এটা ভাই আমি চাচ্ছি 3,10,000 টাকা।
3,10,000। দামটা কিছুটা আলোচনার সুযোগ আছে, সাথে বাচ্চা আছে, আর দুধরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, হালকা সাথে বাচ্চা আছে। দুধ এখনো তেমন নামে নাই, গত রাত্রে বাচ্চা দিছে তো সময় লাগবে।
আচ্ছা, সর্বোচ্চ নামতে পারে
আর যারা মনে করেন যে খামারি, তারা যদি জাত চিনলে এমনি একটা গরু দেখলে আইডিয়া করে বলতে পারে যে দুধ কেমন হবে।
না, গরুর উচ্চতা ভালো আছে, সবকিছু মোটামুটি পারফেক্ট আছে।
জাতমান অনেক ভালো, কালো আর কি, কিন্তু গরু পার্সেন্টেজ দিকে খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত।
দুই দাঁতের নতুন গাভী।
জি, নতুন গাভী।
আচ্ছা, কত মাসে গাব?
এটা আপনার 8.5 মাস হয়েছে।
8.5 মাস। আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে,
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে।
মাত্র দুই দাঁতের গাভী, নতুন। তো কি মনে হয় আপনার কাছে, কেমন আশা করেন?
এটা 20-21, মানে 18 থেকে 20-21-এর মধ্যে এমনই হাফ ডাউন করবে, 19-20, হ্যাঁ এমনই হবে প্রথম বিয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সাইজের গাভীগুলো এরকমই দেয়।
কিন্তু জাতমান অনেক ভালো, মাথাটা দেখায় দেন, মাথাটা কত সুন্দর মাথা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে সব মিলে আলহামদুলিল্লাহ নাকি? তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম আমার 2,80,000 টাকা।
2,80,000।
জি, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতেছি, এটা
এটা ভাই বকনা।
এখনো বকনা, মাশাআল্লাহ বিগ সাইজ হয়ে গেছে, 23 মাস।
হ্যাঁ, এখনো দাঁতে নাই। এটার বয়স, হ্যাঁ এটার বয়স চলে 23 মাস। এটা আমার হ্যাঁ আমার ঘরেরই বাচ্চা, গরুর ঘরের বাচ্চা এটা গরুর।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
এটা গাব আছে আপনার 6 মাস চলে।
6 মাস, একদম আপনার পালের।
হ্যাঁ, হ্যাঁ পালের এটা, এটার মা আমার কাছে ছিল।
আচ্ছা, মাও ছিল, মা কেমন দুধ দিত?
হ্যাঁ, এটা মার দুধ ছিল 23-24।
23-24। এক ভাল লাগলো, নতুন নতুন কিছু গরু আছে যারা নিতে চায় একদম ঢাকা থেকে। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম আমার 2,50,000 টাকা। হ্যাঁ, এটা অনেক বড়, অনেক এখনই ডাবল বডি রয়ে গেছে।
2,50,000।
আর মনে করেন 4 মাস আছে, 4 মাস, হ্যাঁ 4 মাস 3-4 দিনের মতো আছে কাঠের হিসাবে বাচ্চা দেওয়ার। তাও হ্যাঁ হালকা অল্প কিছু আলোচনা করতে পারবে।
কিছু তো আলোচনার সুযোগ থাকবে। এগুলো কি দুধ ছাড়ানো দিল?
হ্যাঁ, দুধ ছাড়ানো দিচ্ছি।
তিনটাই?
হ্যাঁ, 3টায় মোট 4টা।
কয়টা আছে টোটাল?
এই যে একটা ষাঁড় বাচ্চা আছে, ওই 3টা মেয়ে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা বকনা বাচ্চা একটু দেখাই। হ্যাঁ, বয়স তো মনে হয় প্রায় সেম সেম।
হ্যাঁ, আর এই লালটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সেম সেম, 10 দিনের কম বড় আর কি, ছোট বড় আর কি, কাছাকাছি।
আচ্ছা, কত করে এগুলো বয়স?
এগুলোর বয়স এই যে এটা আছে, সামনেরটা আছে 3 মাস 15 দিনের মতো, আর এই লালটাও 3 মাস 10-12 দিন হবে।
আচ্ছা বুঝছি, মানে 3 মাস 3.5 মাসের মধ্যে সে।
3.5 মাস, হ্যাঁ 3.5 মাসের ভিতরে আর কি।
এগুলোর মা তো মনে হয় এখানেই আছে না?
সব মা এখানে আছে। ছোট তো, দুধ বন্ধ করছি মনে করেন যে এই 10-12 দিন হয়েছে মনে দুধ বন্ধ করছি।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ দেয় এগুলোর মা? এই বড় বড়গুলো নাকি গাভী?
হ্যাঁ, এই যে সাদাটার মা, ওই সাদা বড়টা, সবগুলোর মা বড় বড় গাভীর বাচ্চা, এগুলো দেখে নিতে পারবে, সমস্যা নাই, এসে দেখে নিতে।
ও আচ্ছা, বুঝতে পারছি। একদম তো ছাইরা মার সাথে যেহেতু 3.5 মাস দেখে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই।
কেমন দুধ এগুলোর মার?
এই সাদাটার মার দুধ আছে, ওই যে সাদা বড়টা যেটা ভিডিওর প্রথমে দেখা গেছে, ওই যে ওই পাশে দেখাই নাই, ওইটা 24-25 আছে এখনো।
হুম হুম, আচ্ছা, কেমন দাম পড়বে এটা বলেন তো?
এটা আমি চাইতেছি 4টে একসাথে বিক্রি করার জন্য।
চারটা একসাথে বলেন, এই তিনটা একসাথে বলেন।
হ্যাঁ, ছোট বাচ্চা তো।
আচ্ছা বলেন, এই চারটা একসাথে বলেন।
চারটা আমার দাম চাওয়া আপনার 3 লক্ষ টাকা।
3 লাখ চারটা, তাহলে কত করে পড়তেছে?
জি, চারটা 75,000 করে এবার।
75,000।
হ্যাঁ হুম, পালের গাভী বাচ্চা, বাচ্চাগুলো একটু ছোটো, দুধ ছাড়া হয়েছে, অনেক খানা দানাদার খাইতেছে।
একদম একদম পালের গাভীর বাচ্চা। নাজমুল ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম।
জি ভাই, জি ভাই,
আমি আশা করি আপনার এখান থেকে মানুষ গাভী নিবে, কারণ আপনার দাম চাওয়া সব দিক দিয়ে মোটামুটি একটা পারফেক্টের মধ্যে আছে।
জি।
তো যারা নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, ফোন নাম্বারে ফোন দিয়ে আলোচনা করে যোগাযোগ করে নিতে পারবে, এখানে আইসা দেখে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এর যোগাযোগ ব্যবস্থা তো ভালো, ঢাকা উত্তরা যে কেউ আইসা দেখে।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো। উত্তরা, হ্যাঁ, টঙ্গী আবদুল্লাপুর থেকে অটো নিয়ে আসলে অটোকে বললে হবে যে আমি রাজাবাড়ি খ্রিস্টানপাড়া যাবো, একবার ফার্মের কাছে এসে নামিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, একদম আপনার বাড়ির কাছে চলে আসবে।
জি
সকালে এসেও দহন করতে পারবে, প্রয়োজনে বিকালেও দহন করতে পারবে।
হ্যাঁ, জি,
ঠিক আছে নাজমুল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।